আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব ব্রেকিং নিউজ নিয়ে হাজির হলাম। সেটা হলো আবারও ১১ দলীয় নির্বাচনী ঐক্যে ফিরছেন জামাত জোট। সেটা কিভাবে, কোন দল আবার ১১ দলে আবার পূর্ণতা, সেই যে অপূর্ণতা হয়ে গেছিল ১০ দল থেকে ১১ দল থেকে ১০ দল হয়েছিল, আপনারা তো দেখছেন, সেটা এখন আবার পূর্ণ হবে আলহামদুলিল্লাহ ১১ দলে। সেটা কিভাবে কিভাবে কি হচ্ছে সেটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ পর্যায়ক্রমে বলবো। ধৈর্য সহকারে শুনুন, অনেক দরকারি কথা আছে ভিডিওর ভিতরে, আশা করি অনেক উপকৃত হবেন। তার ভিতরে আমি আরেকটা কথা বলবো, যেখানে দেশকে বাঁচাতে গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন জিএম কাদের। উনি তার বিরুদ্ধে কিন্তু এই গণভোটের না, এই নায়ের বিরুদ্ধে সে কিন্তু দাঁড়িয়ে গেছে। এই যে কালপিট, আমি কালপিটকে নিয়ে কিছু কথা বলবো, যে ইন্ডিয়া থেকে এসে বলছিল, মনে আছে নিশ্চয়ই আপনাদের, তাই না, যে ওনার শ্বশুরবাড়ি থেকে আসার পর ওনাকে বলছিল যেটা বলা যাবে না। ওনাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছিল তখন তো উনি বলছিল যে বলা যাবে না কোনো কিছু, যে কি বলছে তারা। সেই কালপিটের কথাও আমি বলবো এক এক করে ইনশাল্লাহ। আচ্ছা আসুন এখন আমি বলবো যে এই যে আপনারা শুনছেন যে মাহমুদুর রহমান মান্না উনি কিন্তু থেকে বের হয়ে গেছে, এটা আমার ভিডিওতেও আছে, আপনারা নিশ্চয়ই অনেক অনেক নিউজে আপনারা দেখতে পারছেন।
বিএনপি
তো এখন হয়তো প্রশ্ন করবেন তাহলে উনি কি ঢুকছে, সেটা আমি কনফার্ম করে বলবো না উনি নাকি অন্য কেউ। কিন্তু এখন হয়তো আরো ধারণা করতে পারেন যে চরমোনাই কি আবার ১১ দলে জুটবে, না, সেটা 99.9 বলবো, সেটা না, সেটা না, নতুন এক দল। এখন বর্তমানেই আমি সেই এবং 100% শিওর হয়তো আজকের অথবা কালকের ভিতরে, এখন খুবই মনে করেন তারা ব্যস্ততার ভিতর জন্য এটা ঘোষণা দিতে পারতেছে না, এই দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ ঘোষণা আসবে যে ১১ দলীয় জোট আবার নতুন হচ্ছে। সেটা কোন দল নিয়ে তারাই বলবে, কিন্তু আমরা একেবারে আমি বিশ্বস্ত সূত্রে কথা বলে জেনে শুনে তারপরে এই খবরটা আপনাদেরকে দিলাম যে খুবই শীঘ্রই দুই একদিনের ভিতরে আপনারা দেখবেন এই নিউজটা চলে আসছে যে আবার ১১ দলীয় নির্বাচনের জন্য ঐক্যে ফেরবেন জামাত ইসলাম জোট। আমরা আবার সে ১১ দল দেখতে পারবো। সেটা কি মাহমুদুর রহমান মান্নার দল নাকি অন্য কোনো দল, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। সেটা তারা এখনো পরিষ্কার করে নাই, কিন্তু এটাই পরিষ্কার যে ইনশাল্লাহ দুই একদিনের ভিতরেই এই ঘটনা তো আজকের আসতেও পারে, এমন আছে আজকেরই অথবা কালকের ভিতরে এই ঘোষণাটা আপনারা পাবেন। আচ্ছা আমি তো নাম্বারে বলি যে এই যে লোক দেখেন, তার এখনো তার যে পার্টনার, সে যে আওয়ামী লীগের, তাকে ফেরত আনার জন্য দেখেন দেশটাকে সে পরিবর্তন করতে দেবে না, এখনো তার বিরুদ্ধে কেন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে না, যেখানে সরকার নিজে এই গণভোটে হা হা বলতে বলছে দেশটাকে পরিবর্তন করার জন্য। এখানে আপনারা পড়ে দেখলেই দেখবেন এখানে তো কোনো রকমের কোনো এক প্রথম তো ভুয়া একটা খবর ছড়ানো হচ্ছিল যে এখানে বিসমিল্লাহ উঠে যাবে, নাউজুবিল্লাহ, এরকম কোনো কথাই কিন্তু না, ওটা নাই ওখানে, আপনারা পড়ে দেখতে পারেন সেখানে। তো তারপরে একটা কথা কিন্তু প্রথমে ছিল বিএনপি কিন্তু এখানে বলছিল, অনেকেই বলছে যে বিএনপি এখানে না ভোট দেওয়ার কথা বলছে, কিন্তু আমি একটা কথা বলবো, আমি সবসময় চেষ্টা করি সঠিক কথাটা বলার জন্য। বিএনপি কিন্তু সরাসরি এখন বলে দিচ্ছে যে ওনারা হা ভোটের পক্ষে, কিন্তু বিএনপির কিছু কিছু প্রার্থীরা তারা কিন্তু না ভোট দেবে, এটা আমি জানি। কিন্তু তাদের যে মেইন অনেকেই কিন্তু, তবে আমি এটা শুনি না এখন পর্যন্ত যে জনাব তারেক রহমানের মুখ থেকে এত বড় বড় সমাবেশ হচ্ছে সিলেটেও, কিন্তু উনি এখন পর্যন্ত বলে নাই যে আপনারা হা ভোট দিবেন। আমি শুনি নাই, জানি না সে বলছে কিনা, আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। এখানেও কিন্তু রহস্য রয়ে গেছে। তারপরও আমি বলবো, যেমন ইশরাক হোসেন বলছে সরাসরি, এটা আপনারা দেখছেন নিউজে যে আমরা সাহেব, উনিও বলছে যে হ্যাঁ আমরা হা ভোটের পক্ষে।
তখন ভোটের পক্ষে।
তো সেখান থেকে আমরা ধরে নিতে পারি যে বিএনপি হা ভোটের পক্ষে আছে। কিন্তু এই লোক মাঝখান থেকে বের হয়ে এই কালপিট, সে কিন্তু একবার সংবাদ সম্মেলনে বলে দিয়েছে যে সে না ভোটের বিপক্ষে, সে পক্ষে না। আপনারা এটার কিছু একটা বলবেন, আপনারা কি বলতে চান? আমি এই কালপিটের মানে জন্য আমি চাচ্ছি তাকে অতি দ্রুত তাকে আইনের আওতায় নিয়ে আসা উচিত, যেন এই ধরনের কথা সে দেশের বিরুদ্ধে এখনো কথা না বলতে পারে। হ্যাঁ, তো যাই হোক, এটা হলো আমার কথা। আরেকটা কথা হলো যে দেখেন, আমি নাসিরউদ্দিন পাটোয়ারির কথা বলবো। নাসিরউদ্দিন পাটোয়ারি ওনার গায়ে দেখেন, সেই যে হাদির গায়ে যে ময়লা পানি মারা হয়েছে, সেই একই কাজ কিন্তু আবারও নাসিরউদ্দিন পাটোয়ারির গায়ে মারা হয়েছে। প্রথমে ময়লা পানি, তারপরে সে যখন বলছে যে সংসদে গেলে গুলিস্তানের চাঁদাবাজি সিন্ডিকেট ভেঙে দেবে, হ্যাঁ ভেঙে দেবে, এরা থাকা যাবে না, তখনই কিন্তু তার গায়ে সে পচা ডিম মারা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এটা চাই না এরকমের কোনো ক্যান্ডিডেটের গায়ে পচা ডিম মারা হোক, পানি মারা হোক, এটা আমরা চাই না। কারণ আপনার ভালো নাই লাগতে পারে, পছন্দ নাই হতে পারে, ভোট দেব না, এটা হলো ভদ্রতার লক্ষণ। আমরা ভোট দেব না, আমরা চুপ থাকবো, আমরা এরকমের কাজ আমরা করতে চাই না। এই একই কাজ কিন্তু হাদির সাথেও করা হয়েছিল। এখন কিন্তু এখান থেকে বের করতে পারে যারা এই যে ক্যান্ডিডেটদের নিরাপত্তা দিবে, তারা কিন্তু এখান থেকে বের করতে পারে কে সেই হাদির খুনি। এখানে কিন্তু লুকায়িত আছে এই যারাই এই ময়লা পানি মারে, যারাই পচা ডিম মারে, এদের ভিতরে কিন্তু লুকায়িত আছে এই হাদির খুনি। আমি আশা করি সরকার এই জিনিসটা কানে নেবেন, চোখ কান খোলা রাখবেন। এবং আমি দৃষ্টি আকর্ষণ করতেছি পুলিশ প্রশাসনের উপর, আপনারা এই জিনিসটা এখনই যদি আপনারা এটাকে নড়ে চড়ে আপনারা না বসেন, এটা কিন্তু আরো গভীর হবে। আমরা চাই না এখানে নাসিরউদ্দিন পাটোয়ারি কেন, আমরা কখনো চাই না একজন ধরেন তারেক রহমান সাহেব, ধরেন বিএনপির যে কোনো নেতাকর্মীর উপরও এভাবে কেউ পানি মারুক, এভাবে ডিম ছড়ে মারুক, এটা আমরা পছন্দ করি না। এই কুলাঙ্গারদেরকে ধরে এনে জনসম্মুখে এদের মুখোশ করে দেওয়া হোক, এটা আমি প্রতিবাদ জানালাম। আমাকে যারা ভালোবাসেন, আমার সাথে যারা আছেন, তারা জানাবেন এটা সঠিক কিনা। এটা যেই হোক, আমরা এটা কখনোই চাই না। আচ্ছা, এখন কথা বলবো কিশোরগঞ্জে বিএনপির প্রার্থী ফজলুল ফজলুল করিমের সমর্থক তার চেয়ার ছুড়ে ছুড়ি, এটা আমরা চাই না। এটা কেন হবে? এটা এখনো কেন? বিএনপি তারেক রহমান সাহেব, আপনি এখন দেশে আছেন, আপনার দলটাকে আপনি একটু সুশৃঙ্খলভাবে নিয়ে আসেন। এগুলো এখন সামনে মাত্র ১২ তারিখে ইলেকশন, এখন এই সময় যে চেয়ার ছুড়াছুড়ি, চেয়ার ভাঙাভাঙি, চেয়ারে বসাবসি নিয়ে এখনো কেন এটা হবে? আপনি যখন দেশের বাইরে ছিলেন তখন এগুলো ভালো লাগছে, হ্যাঁ, তখন এগুলো শোভা পাইছে, কিন্তু এখন আপনি দেশে আসার পর এগুলো কেন হচ্ছে? আপনার দলটার এই যে এই ডিসিপ্লিন জিনিসটা, এই যে যাদের তো কোনো শৃঙ্খলা বলতেই নাই, হ্যাঁ, এই যে মানে কি অবস্থা আপনি দেখেন এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ, এই চেয়ার মারামারি ভাঙাভাঙি পুরা সমাবেশ একদম তছনছ করে দেওয়া হয়েছে, এটা আপনি নিশ্চয়ই দেখছেন। এই জিনিসগুলোর প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি আমি জনাব তারেক রহমানের প্রতি। আপনারই কিন্তু দলের সমাবেশ এগুলো আপনার মাথায় রাখতে হবে, শুধু আপনার নিজেরটা দেখলেই হবে না, পাশে পাশের গুলো কিন্তু ফলো রাখতে হবে। যেমন যেভাবে রাখতেছে জামাত ইসলাম, জামায়াত ইসলামের আমিরের প্রত্যেকটা সমাবেশ আপনারা দেখবেন সবই কিন্তু একইভাবে হচ্ছে। আমরাও আশা করি আপনারটাও সেভাবে হোক। এই নোংরামি, নোংরা রাজনীতি আমরা চাই না, এই কাদা ছড়াছড়ি আমরা চাই না, যে আপনার বিরোধিতা আপনারাই করবে, আপনাদের ক্যান্ডিডেট আপনারাই হয়ে দাঁড়াবেন, এটা আমরা চাই না। হ্যাঁ, এটা আপনি দেখবেন এটা কিন্তু খুবই একটা খারাপ জিনিস আমি মনে করি। আচ্ছা, এখন কিন্তু দেখেন আর একটা কথা বলবো যে জনাব তারেক রহমান সাহেব, আপনাকে বলি, আপনাকে শ্রদ্ধা সম্মান করি একটা কথা বলি যে শুনেন, নিজের বদনামটা নিজে কামাই করিয়েন না। দেশে আসছেন, আপনাকে কিন্তু আপনার প্রতি আমাদের অনেক আশা, ভরসা, অনেক কিছু। এই আশা ভেঙে দিয়ে তলানিতে নামার চেষ্টা করেন, নামিয়েন না। হ্যাঁ, এটা আশা করি। যেমন আপনার কিছু কথাবার্তা কিন্তু এখন ইদানিং একদম ভাইরাল হয়ে গেছে। আপনাকে এখন অনেকে মুফতি বলতেছে, মুফতি তারেক। হ্যাঁ, এটা আমরা শুনতে চাই না, এটা আমরা পছন্দ করি না এরকম কথা আপনার পিছনে। হ্যাঁ, শুনেন, আপনার অন্যান্য নেতাকর্মীর মুখে একটা কথা বলা আর আপনার মুখে একটা কথা বলা, সেটা কিন্তু কখনোই এক না। মাপ কিন্তু অনেক উপরে, আকাশ আর মাটির মতন হবে মাপ। তো আপনার মুখ থেকে একটা কথা বের হওয়ার আগে আপনি 10 বার চিন্তা করে একটা কথা বলবেন। যেমন দেখেন আপনি এই যেমন শিরক নিয়ে কথা বলছেন, এটা বলছেন, সেটা বলছেন, আমি সব কথা ওটা পরে বিশ্লেষণ করব। কিন্তু এই কথাগুলো যখন আপনি বলেন, আপনি যখন আবার সেই ৭১-এর, আপনি বলছেন যে ৭১-এর রাজাকার, সে আবার জামাতকে নিয়ে আপনি সে কথাগুলো বলছেন জনসমাবেশে, এটা বলে আপনি মনে করি আপনি সিলেটের সমাবেশ থেকে আপনার লক্ষ লক্ষ ভোট আপনার কাছ থেকে কিন্তু সরে গেছে ভোটাররা। এটা আমি একদম শিওর দিয়ে বলতে পারি। এটা যারা অন্ধ কানা দল করে আপনার বিএনপি, তারা এটার বিরোধিতা করবে। যারা সত্যি বিএনপি করে তারা কিন্তু আমার এই কথার সাপোর্ট করবে। কথা বলার সময় এখন কিন্তু খুব মূল্যবান সময় যাচ্ছে আপনার। এই সময় কথা মুখ ফুসকে আজে বাজে কথা বের করিয়েন না, এটা বের করার সময় এখন না। এই রাজাকারদের সাথে কিন্তু আপনার মা দল করছে। হ্যাঁ, যখন 200 আসন, এই কত সনে আমার ভুলে গেছি আমি, যখন 18টা আসনে যখন জামাতের কাছে আপনার মা গেছিল এবং এদের সাথে করে কিন্তু আপনার মা সংসদে গেছে।
যাওয়ার জন্য জয় হয়েছে।
এই কথাটা ভুলে যাইয়েন না, এটা একটুকু বলবেন না কিন্তু আপনি। এটা ভুলে গেলে তো হবে না, এটা ভুলে গেলে তো মানুষ আপনাকে বলবে না আপনি বেগম খালেদা জিয়ার ছেলে, তার যে ভাষা, তার যে বচনভঙ্গি, তার যে কথাবার্তা, সেটার সাথে আপনার যায় না। এটা কিন্তু মানুষ তখন বলবে। হ্যাঁ, তো আমরা আশা করি আপনি মায়ের সেই সুনামটা ধরে রাখবেন। যারা আপনাকে ভালোবাসে, আপনি নতুন, আপনি কিন্তু নতুন, আপনি কিন্তু রাজনীতি নতুন এখন। আপনার মা ছিল, হ্যাঁ, তা আপনার মায়ের পরিচয় আপনি পরিচিত হয়েছেন, আপনার বাবার পরিচয় আপনি পরিচিত হয়েছেন, এটা ধরে রাখার চেষ্টা করবেন আপনি, যাতে আপনার মায়ের সুনামটা ধরে রাখতে পারেন। আর নাহলে কিন্তু আপনি পিছলে পড়ে যাবেন কিন্তু।
স্লিপ করবেন, থাকবেন না, কিন্তু টিকে থাকতে পারবেন না, খুব কঠিন। আপনি যে জায়গায়, আপনি হলেন বড় চেয়ারম্যান, এখন দলের চেয়ারম্যান, আপনি কিন্তু ভারপ্রাপ্তও না। হ্যাঁ, তো এই জায়গাটায় বসে আপনার কাছে এগুলো আশা করি না। দেখেন একটা কথা বলে, বরিশালের ভাষাটা কথা বলে, কিন্তু চুলার মুখ আনে টুনি দিয়া। হ্যাঁ, যদি মুখটা বড় করে যায়, ভাঙা টাকা ঢুকা দিলে মুখটা বড় হয়ে যায়, তো মুখ দিয়া মুখ আনবেন না আপনি। এই যে দেখেন, কখনোই কিন্তু জামাতের যে আমির সাহেব, উনি কিন্তু মুখ থেকে একটা বাজে কথা কখনো বের করতো না, কখনোই না। কিন্তু দেখেন সে কিন্তু এখন আপনাকে নিয়ে বলছে। কি বলছে দেখেন, আমি একটা কথা বলি, কিন্তু দফায় দফায় আমরা জেলে গিয়েছি, জেলে গিয়েছি, দেশের বাইরে কিন্তু যাইনি। কথাটা কাকে বলছে আপনি অবশ্যই এটা চিন্তা করে দেখবেন। এই যে কথাগুলো, কেন এই কথাগুলো শুনতেছেন আপনি? আপনি যে আবার কথাগুলো বলতেছেন দিল্লি না পিন্ডি না, এই যে কথাগুলো আপনি বলতেছেন, আপনি তো দেশের বাইরে চলে গেছেন, আপনি তো দেশে ছিলেন না, আপনি তো মুসলিম দেশের বাইরে চলে গেছেন। তো আমি চাই না এই কথাগুলো আপনি পুনরাবৃত্তি করেন, আবার আপনাকে দিয়ে আপনার কথাগুলো বের হয়ে আসুক, এটা আমরা চাই না কেউ, যারা আমরা সাধারণ জনগণ তারা আমরা চাই না। তারপর একটা কথা দেখেন, এই যে দেখেন জামাতের আমিরের মুখে এই কথাটা আসাটা কিন্তু অনেক বিতর্গত অনেক কিছু হওয়ার পরে তার মুখ থেকে কথাটা বের হয়েছে। হ্যাঁ, আমরা দেখেন সাধারণ জনগণরা কিন্তু এখন বুঝে গেছি যে কার মুখ থেকে কোন কথা কখন বের হয়। সে যখন বের করছে একটা কথা যে বসন্তের কুকুল কু কু এরকম ডাক দিয়ে সে কিন্তু বলছে, সে নর্মাল কিন্তু কুকু বলে না, কু কু সুর দিয়ে কিন্তু কথাটা বলছে। এই বসন্তের কোকিলটা কাকে বলছে? আপনাকে বলছে। আমরা যারা, আমরা বোকা না। আর এই যে বসন্তের কোকিলটা, আপনি কেন এই কথাগুলো তাদের মুখ থেকে বের করতে চাচ্ছেন? এতে কি আপনার সম্মান বাড়বে না কমবে? আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারতেছেন। তো আপনি যদি নাও বোঝেন, আপনার যারা নেতাকর্মীরা আছে তাদের কাছে আমার এই ভিডিওটা যায়, তারা যেন আপনার কানে পৌঁছে দেয়। এ ধরনের কথাগুলো বলে দলটাকে পচাবেন না, দলটাকে পচাবেন। আপনি মনে করেন না যে বিএনপি একদম জিতে গেছে। এখন দেখেন আরেকটা কথা বলি, যদি ধরেন আমি আরেকটা কথা বলি ফাঁকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন দল যাবে না যাবে এটা আমি জানি না, তবে হাবড় জিতবে ইনশাআল্লাহ। একটা কথা বলি, প্রবাসীরা, এই যে অনেকে একটা প্রোপাকান্ডা ছড়াচ্ছেন যে প্রবাসীরা ভোট দিতেছে, এই ভোটটা জালিয়াত হবে, এটা করছে। এখন এই যে ওদিনকে আমি বলছি যে 85% প্রবাসীরা জামাত ইসলামের ভোট দিবে। আমি এখন বলি, আমি কিন্তু একদম নিরপেক্ষভাবে কথাটা বলতেছি, ভোট আমি প্রবাসে থাকি দেখে কথাটা বলেছি, কমিটির সাথে মিশে দেখে কথাটা বলতেছি। আমি বলতেছি 90% ভোট দিবে জামাতের, 90% প্রবাসীরা ভোট দেবে জামাতে। এখন এটার জন্য দেখেন, আপনি যদি এরকম একটা কথাবার্তা বলেন, উল্টাপাল্টা একটা কথা বলেন, এই জিনিসটা কিন্তু মোটেও ভালো হবে না। যদি হাবড় জয়যুক্ত হয়ে যায়, আপনি নেতাকর্মীদেরকে এটাই বলবেন, তাহলে কিন্তু যেই দল ক্ষমতায় যাক, সে বিএনপি যাক আর মনে করেন জামাত ইসলাম যাক, কেউ কিন্তু সে আগের স্থানে পৌঁছাতে পারবে না। হ্যাঁ, আগের স্থানে পৌঁছাতে পারবে না। ফখরুল সাহেব তো বলল, দেখেন উনি যে ঠাকুরগাঁয়ে বলল, গতকালকে একটা কথা বললো যে উনি শেখ হাসিনারে বলছে আপা তো চলে গেছেন, আপনার যে আওয়ামী লীগের যে কর্মীদেরকে রেখে গেছেন, এরা তো দুর্ভোগে পড়ছে, এদের দুর্ভোগ হওয়ার কোনো কারণ নয়, আমরা আছি, আমরা তাদেরকে আশ্রয় দেবো। এই যে এক একজন নেতার মুখে এই যে কথাগুলো, এখন দেখেন ওই যারা আছে না, যারা এখনো কিন্তু কোনো মতামত দেয় না, এরকম কিন্তু অনেক পার্সন আছে যারা এখনো মতামত দেয় না যে কাকে ভোট দিবে।
এই লোকগুলো কিন্তু এখান থেকে সরে যাবে, আপনাদের কাছ থেকে সরে যাবে। তা এদেরকে একটু মুখটা সেলাই করেন, সেলাই করে দেন এখন। এই সময় কথাগুলো বলা বন্ধ। আপনারা যে অনেকটাই, আপনারা যে আওয়ামী লীগের লোক আপনাদের দলে নিয়ে গেছেন সবাই জানে, কিন্তু এখন সেটা জানার পরে আপনারা সেটাকে আরো জাহির করতেছেন। ওনার মতন একজন লোকের কাছে এই কথাকে শোভা পায়? এটাকে আপনি শুনেন না যে উনি এই কথাগুলো বলতেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, সবাই জানতেছে। আপনি কি শুনেন ফখরুল সাহেবের মুখে যে কথাটা হচ্ছে যে উনি বলতেছে যে আপা চলে গেছেন, আপা ডাকে শেখ হাসিনা রে, হ্যাঁ, এবং তার লোক উনি জায়গা দেবে, উনি আশ্রয় দেবে, এগুলো শুনতেছেন না আপনি?
শুনতেছেন না?
তো এগুলো একটু স্টপ করেন। কি দল করতেছেন বুঝি না তো কিছু, খালি সমাবেশ করলেই হবে নাকি? এগুলো করেন, নিজের মুখের কথা বলাগুলো একটু লাগাম দিয়ে কথা বলেন, পচা কথাগুলো বের করিয়েন না, যাতে আপনার পচা কথাগুলো এরা বের করে না দেয়। কারণ এরা তো কোনো দুর্নীতি নেই এদের বিরুদ্ধে, বের করতে পারে নাই কেউ এখন পর্যন্ত খাতা কলমে কাগজে, কিন্তু আপনার দলে হাজারো দুর্নীতি আছে, তা আপনি নিজেও জানেন। এটা আমাদেরকে সাধারণ জনগণ বলতে হবে না। হ্যাঁ, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড, এটা সেটা, দুনিয়ার চাঁদাবাজি, এগুলো আমরা বলতে হবে না, এটা সবাই জানে, এটা ছোট বাচ্চা পর্যন্ত জানে। তো আমি চাই না এই কথাগুলো নিয়ে আরো ঘাটাঘাটি হোক, অন্তত ইলেকশনের সময়। তো আপনি একটু এই কথাগুলো নিয়ে, সেই যেই জিনিসটা নিয়ে, যাদেরকে নিয়ে আপনার মা ক্ষমতায় গেছে, যাদেরকে আপনার মা শেল্টার দিয়েছে, যাদেরকে আপনার মা ভালোবাসছে, হ্যাঁ, এই তাদেরকে আপনি পচাইয়ে কথা বলে কি আপনার মায়ের উপরে যেতে পারবেন? আপনি কখনো কোনোদিনও যেতে পারবেন না, কোনোদিনও যেতে পারবেন না। এরকমের আপনাকে এই উপাধি নিতে হবে কিন্তু, ওই যে আপনাকে এখন উপাধি দিয়েছে তো সেটা আপনি জানেন, হ্যাঁ, আমি এটা নাই বললাম। তো ওই উপাধি নিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। তো আমরা চাই না সেই উপাধি নিয়ে আপনি চলুন।
তো আপনারা।
তো শুনছেন আজকের আমার বিশ্লেষণগুলো, আমার ভিডিওতে ভাইয়ারা আপুরা এভাবেই থাকে। আমি প্রথমেই যে একদম আকর্ষণীয় করে রাখবো, পরে যে আমি অন্য কোনো কথা বলবো সেটা না। আমি চাই আমার সম্পূর্ণ ভিডিও যেন খুবই প্রয়োজনীয় কথা থাকে এবং দরকারি কথাগুলো থাকে এবং সঠিক নিউজগুলো থাকে, যেগুলো আপনারা অন্তত 10টা নিউজ দেখেও বুঝবেন যে আমার নিউজ থেকে একটা নিউজ আপনারা মিথ্যে পাবেন না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, তার চেয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।